এর কি নাম বিড়ালটার?
কোনটা?
এই বিড়ালটার?
ওটার নাম টাগু, ওটার নাম বুড়ো, ওটার নাম গুড্ডি, ওটার নাম কুচি। এখন আছে, এখন অনেক
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চারখানা বিড়াল আছে, এদের চারটি নাম আছে। আর ও দেখুন কেমন শুয়ে আছে।
আরও আছে রে, সব ওপরে আছে দুটো।
আর সব থেকে বড় অসুস্থ হচ্ছে ইনি। তো দেখতে পাচ্ছেন কালকে কিছু কুকুরের সাথে মারামারি করে এনার এই পাটা ইনি কেটেছেন, এইখানে এক জায়গা ফুটো করেছে, এই যে এই জায়গাটায়। কালকে তো এই ব্যাটা আমাকে কামড়েও দিয়েছিল হাতে, আজকে দেখছি অসুস্থ আছে, আজ আর কিছু বলছে না, কারণ আজকে ও চিনে গেছে। তো এখন আমি এসছি মালগড়িয়া গ্রামে এই কুকুরটার জন্যে। এই কুকুরটা একটু অসুস্থ আছে। আর এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এর গায়ে যে এই যে ছাল ছাল উঠে যাচ্ছে, এগুলো কোনো রোগ নয় এমন, এগুলো হচ্ছে আমাদেরই বাড়ির আশেপাশে সব পোষ্য থাকে, তাই এদের ট্রিটমেন্ট আমাদের কি করতে হবে। বাড়ির আশপাশে যারা আছে, আপনাদের বাড়ির আশপাশে এইসব পোষ্যগুলো থাকে, আইভারমেকটিন নামে একটি ট্যাবলেট পাওয়া যায়। এই পোষ্যগুলোকে যদি আপনারা সপ্তাহে একটা করে খাওয়ান, এইগুলো থেকে এরাও মুক্তি পাবে, পরিবেশও সুস্থ থাকবে, আপনারাও সুস্থ থাকবেন, আর আপনাদের বাড়ির পোষ্যগুলোও ভালো থাকবে। এই দেখছেন এখানে একটা গরমে এখানে শুয়ে আছে, এই ঠান্ডায় রেস্ট করছে এরা সব। এখন প্রচুর গরম পড়ে গেছে, বুঝতেই পারছেন গরম সবাই।